একটা বেশ মানে অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তাই না?
হুম, অদ্ভুত তো বটেই।
একদিকে দেখুন, স্নায়ুযুদ্ধের পর পৃথিবীতে গণতন্ত্রের কি বিরাট বিস্তার।
হ্যাঁ, সংখ্যাটা তো অনেক বেড়েছে।
কোথায় উনিশশো চুয়াত্তর সালে ছিল মাত্র ছত্রিশটা নির্বাচনী গণতান্ত্রিক দেশ।
আর দু হাজার চোদ্দতে সেটা হয়ে গেল একশো আঠেরোটা।
ঠিক। এসপি হান্টিংটন তো একে গণতন্ত্রের তৃতীয় ঢেউ বলেছেন। কিন্তু এই সাফল্যের আবহের মধ্যেই গণতন্ত্রের উঠোনেই যেন অন্য একটা স্রোত বেশ জাঁকিয়ে বসছে।
হুম, জনতুষ্টিবাদ বা পপুলিজম।
একদম।
আর ঠিক এই বিরোধাভাসটাই, মানে এই আপাত বৈপরীত্যটাই আজকের আলোচনার মূল বিষয়। আমাদের হাতে একটা বিশ্লেষণধর্মী লেখা আছে, শিরোনামটা হলো গণতন্ত্রের জনতুষ্টিবাদের উত্থান, স্বরূপ ও প্রভাব।
হুম।
আমরা চেষ্টা করব এই লেখাটার গভীরে গিয়ে বুঝতে যে আসলে কি ঘটছে।
আর লেখাটার মূল সুরটাও বেশ ভাবায়, জানেন। বলছে নব্বইয়ের দশকের শেষ দিক থেকে এমন কিছু নেতার উত্থান হচ্ছে
যারা কিনা গণতান্ত্রিক নির্বাচন জিতেই ক্ষমতায় আসছেন।
হ্যাঁ, ঠিক তাই। রীতিমতো ভোট পেয়ে ক্ষমতায় আসছেন। কিন্তু ক্ষমতায় এসে তারা সেই গণতন্ত্রেরই মানে কিছু একেবারে গোড়ার জিনিসকে,
যেমন ধরুন সংখ্যালঘুর অধিকার, আইনের শাসন।
হ্যাঁ, বা ক্ষমতার ভারসাম্য, এই সব কিছুকেই চ্যালেঞ্জ করছেন বা দুর্বল করে ফেলছেন। এটাই তো সবচেয়ে বড় মানে প্যারাডক্স।
অবশ্যই। তাই আজকের এই বিশদ আলোচনায় আমাদের লক্ষ্য হবে এই উৎসটার তথ্যের উপর ভিত্তি করে জনতুষ্টিবাদের চরিত্রটা ঠিক কেমন সেতে বোঝা।
এটা আসলে কি, এর বিভিন্ন চেহারাগুলো কেমন।
ঠিক। আর বর্তমানে কারা এই ধারার মানে প্রতিনিধিত্ব করছেন বলে মনে করা হচ্ছে, এবং সবচেয়ে জরুরি প্রশ্নটা হল গণতন্ত্রের উপর এর প্রভাবটা ঠিক কী।
তাহলে চলুন শুরু করা যাক একদম গোড়া থেকে। জনতুষ্টিবাদ এ ধারণাটা আসলে কি? কাস মাডে বলে একজন রাষ্ট্রবিজ্ঞানী আছেন।
হ্যাঁ, তার সংজ্ঞাটা খুব পরিচিত।
তিনি বলছেন, জনতুষ্টিবাদ এমন একটা মতাদর্শ যা সমাজকে দুটো শিবিরে ভাগ করে ফেলে, একেবারে মুখোমুখি।
একদিকে বিশুদ্ধ জনগণ,
আর অন্যদিকে দুর্নীতিগ্রস্ত ইলিট।
এবং জনতুষ্টিবাদী নেতারা সবসময় নিজেদের সেই বিশুদ্ধ জনগণের কণ্ঠস্বর বা একমাত্র প্রতিনিধি হিসাবে দেখান।
আর যারা তাদের বিরোধী,
তারা হয়ে যান জনগণের শত্রু। কখনো কখনো তো দেশদ্রোহী তকমাও লেগে যায়।
হুম।
আর এই ধরনের রাজনীতির সাথে প্রায়শই জুড়ে থাকে উগ্র জাতীয়তাবাদ কিংবা ধরুন অভিবাসী বিরোধিতা।
অথবা ধর্মীয় বা জাতিগত বিভেদ তৈরি করার চেষ্টা।
একদম। আর এই সব কিছু মিলিয়ে ধীরে ধীরে গণতন্ত্রের যে উদারনৈতিক বা বহুত্ববাদী চরিত্রটা, মানে যেটা ওর আসল শক্তি, সেটাকেই ভেতর থেকে ক্ষয় করে দেয়।
উৎস লেখাটিতে একটা জিনিস বেশ চোখে পড়ার মতো, ট্রাম্প শব্দটা।
হ্যাঁ।
এটা শুধু ডোনাল্ড ট্রাম্পের নাম হিসেবে নয়, বরং প্রায় একটা প্রতীক বা বিশেষণ হিসেবে ব্যবহার করা হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক ধরেছেন।
এমন নেতাদের বোঝাতে যারা গণতান্ত্রিক পথে ক্ষমতায় এলেও তাদের কাজকর্ম বা মানসিকতা অনেক সময় ঠিক গণতান্ত্রিক নয়।
যেমন ডোনাল্ড ট্রাম্পের কথাই যদি ধরি, দু হাজার ষোলোতে মার্কিন প্রেসিডেন্ট হলেন, তারপর যেভাবে তিনি অভিবাসীদের বা মিডিয়ার একটা অংশকে গণশত্রু বললেন।
সেই প্রসঙ্গে হার্ভার্ডের দুই রাষ্ট্রবিজ্ঞানী লিপস্টিকি আর জিবলাটের বিশ্লেষণটা খুব খুব গুরুত্বপূর্ণ।
তারা কি বলছেন?
তারা দেখাচ্ছেন কিভাবে গণতান্ত্রিক ব্যবস্থাটাই, দেখুন কি আশ্চর্য, নিজের ভেতরে স্বৈরতন্ত্রের বীজ পুষে রাখতে পারে।
মানে গণতন্ত্র নিজে?
হ্যাঁ, এই জনতুষ্টিবাদী নেতারা তো নির্বাচনী বৈধতা নিয়েই ক্ষমতায় আসেন, কিন্তু তারপর খুব কৌশলে বা কখনো খোলাখুলিভাবেই সাংবিধানিক যে রক্ষাকবচগুলো আছে,
যেমন বিচার বিভাগের স্বাধীনতা,
বা ধরুন নিরপেক্ষ নির্বাচন কমিশন, সেগুলোকে দুর্বল করতে শুরু করেন।
কিন্তু উৎসটিতে কি এমন কিছু বলা আছে যে কেন মানুষ এই ধরনের নেতাদের বেছে নিচ্ছেন, মানে প্রতিষ্ঠিত গণতন্ত্রের ঝুঁকি আছে জেনেও?
হ্যাঁ, ট্রাম্পের উদাহরণটা যেমন, এটা তো একটা বহুদিনের প্রতিষ্ঠিত গণতন্ত্র।
ঠিক।
দেখুন, উৎসটি সরাসরি কারণগুলো হয়তো খুব বিস্তারিতভাবে বলছে না, তবে ইঙ্গিতটা স্পষ্ট। জনগণের মধ্যে জমে থাকা ক্ষোভ,
অর্থনৈতিক অনিশ্চয়তা,
হ্যাঁ, অর্থনৈতিক অনিশ্চয়তা, বা ধরুন এই যে বছরের পর বছর ধরে চলে আসা রাজনৈতিক দলগুলোর প্রতি একটা অনাস্থা,
সেগুলোই কি সুযোগ করে দিচ্ছে?
এগুলোই জনতুষ্টিবাদী নেতাদের উঠে আসার পথ তৈরি করে দেয়। তারা এই অসন্তোষটাকে খুব ভালোভাবে কাজে লাগান, নিজেদের প্রায় ত্রাতা হিসেবে তুলে ধরেন।
হুম।
ট্রাম্পের উদাহরণটা এই জন্যই এত গুরুত্বপূর্ণ। এটা দেখাচ্ছে যে মানুষের মনে যদি যথেষ্ট বঞ্চনার বোধ থাকে আর কেউ যদি সেটাকে ঠিকঠাক ব্যবহার করতে পারে,
তাহলে সবচেয়ে পোড়খাওয়া গণতন্ত্রেও এর ঢেউ আছড়ে পড়তে পারে।
একদম।
আচ্ছা, তাহলে বিশ্বজুড়ে এই ধারার প্রভাবটা এখন ঠিক কেমন? Tony Blair Institute for Global চেঞ্জের দু হাজার তেইশের একটা পরিসংখ্যান দেখলাম, বলছে বলছে বর্তমানে ক্ষমতায় থাকা জনতুষ্টিবাদী নেতার সংখ্যাটা নাকি কিছুটা কমেছে, এগারো জন, যা দু হাজার তিন সালের পর সবচেয়ে কম।
হ্যাঁ, কি বলছে সেটা?
কিন্তু কিন্তু এবং এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এই নেতাদের শাসনে থাকা মানুষের সংখ্যাটা প্রায় one point seven billion.
কিন্তু One point seven billion, এটা বিশাল সংখ্যা।
এর মানেটা কি দাঁড়ায়?
মানেটা বেশ গভীর। দেখুন, নেতার সংখ্যা হয়তো সাময়িকভাবে কমেছে, কিন্তু বিশ্বের জনসংখ্যার একটা বিরাট অংশ এখনও এমন এক শাসনের অধীনে আছেন যেখানে জনতুষ্টিবাদী নীতি বা রিটোরিক, মানে ওই কথার মারপ্যাচ, সেটাই প্রধান।
তার মানে এর আবেদন বা প্রভাবটা কমেনি?
একদমই কমেনি, এখনও অত্যন্ত প্রাসঙ্গিক।
লেখাটাতে আরেকটা পরিসংখ্যানও আছে কিন্তু। উনিশশো নব্বই থেকে দু হাজার আঠারো সালের মধ্যে বিশ্বজুড়ে ছেচল্লিশ জন জনতুষ্টিবাদী নেতা বা দল ক্ষমতায় এসেছে।
ছেচল্লিশ জন! তার মানে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় মোটেও।
না না, একটা ধারাবাহিক প্রবণতা বলেই ভালো।
উৎসটিতে বর্তমান কয়েকজন নেতার নামও উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, কাদের নাম আছে?
যেমন ইতালির জর্জিয়া মেলোনি, ইসরায়েলের বেঞ্জামিন নেতানিয়াহু, ভারতের নরেন্দ্র মোদী, তুরস্কের রিসেপ তাইয়েপ এরদোগান, হাঙ্গেরির ভিক্টর অরবান, চেক প্রজাতন্ত্রের আন্দ্রেজ বাবিশ, পোল্যান্ডের কাগজিনস্কি ও মোরাউইকি আর ভেনেজুয়েলার নিকোলাস মাদুরো।
আচ্ছা। হুম, তালিকাটা বেশ লম্বা। তবে এখানে দুটো বিষয় একটু খেয়াল রাখা দরকার। উৎসটিতে হয়তো সেটা ততটা খোলাসা করা হয়নি বা একটু আপডেটের দরকার আছে।
কি রকম?
প্রথমত, তালিকায় ইউক্রেনের ভিক্টর ইয়ানুকোভিচের নাম আছে দেখলাম, কিন্তু উনি তো দু হাজার চোদ্দ সালেই ক্ষমতা থেকে সরে গেছেন।
ও আচ্ছা।
আর দ্বিতীয়ত, এবং এটা বেশ মানে অদ্ভুত লেগেছে আমার কাছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উৎসটিতে বামপন্থী জনতুষ্টিবাদী বলা হয়েছে।
বামপন্থী? মোদীকে?
হ্যাঁ, এটা বেশ অবাক করার মতো, কারণ তার রাজনীতিকে সাধারণত ডানপন্থী আর হিন্দুত্ববাদী সাংস্কৃতিক জাতীয়তাবাদের দিকেই ফেলা হয়। যদিও উনি অর্থনৈতিক উন্নয়নের কথাও বলেন।
হুম, তাহলে এই শ্রেণীবিভাগটা নিয়ে একটু প্রশ্ন থাকছে।
হ্যাঁ, থাকছে। এই বিষয়টা নিয়ে আমরা না হয় পরে আরেকটু কথা বলবো।
ঠিক আছে। আর এটাও তো ঠিক যে এই কিছুদিন আগেই বেশ কয়েকজন আলোচিত জনতুষ্টিবাদী নেতা নির্বাচনে হেরেছেন বা ক্ষমতা হারিয়েছেন।
অবশ্যই, যেমন ব্রাজিলের জায়ার বলসোনারো,
ফিলিপাইনের রদ্রিগো দুতার্তে,
বা স্লোভেনিয়ার জেনেজ জানসা।
হ্যাঁ,
এই ঘটনাগুলো কিন্তু দেখায় যে জনতুষ্টিবাদ একেবারে অপ্রতিরোধ্য নয়। গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদের উত্থান যেমন হতে পারে,
তেমনই পতনও সম্ভব।
ঠিক, কিন্তু তাদের হারার পরেও যে বিভাজন বা সামাজিক ক্ষত তারা তৈরি করে যান, সেটা কিন্তু সহজে মেলায় না।
হুম।
আর ওই যে ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়ন মানুষের পরিসংখ্যানটা বললেন, ওটা বারবার মনে করিয়ে দেয় যে বিশ্বজুড়ে গণতান্ত্রিক স্বাস্থ্যের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ হিসেবে কিন্তু রয়েই গেছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে জনতুষ্টিবাদ, এর কি কোনো নির্দিষ্ট ছাঁচ আছে? মানে কোনো প্রকারভেদ, নাকি বিষয়টা আরও জটিল?
উৎস লেখাটিতে কাসমেডের শ্রেণীবিভাগটা ব্যবহার করা হয়েছে। উনি মোটামুটি তিন ধরনের জনতুষ্টিবাদের কথা বলেছেন।
তিন ধরনের কি কি?
হ্যাঁ, এই ভাগটা বুঝতে সাহায্য করে যে জনতুষ্টিবাদীরা ঠিক কোন কোন বিষয়কে কেন্দ্র করে তাদের ওই জনগণ বনাম এলিট তত্ত্বটা, মানে ন্যারেটিভটা তৈরি করে।
আচ্ছা।
বা সাংস্কৃতিক জনতুষ্টিবাদ, বামপন্থী বা আর্থসামাজিক জনতুষ্টিবাদ, আর হল অ্যান্টি এস্টাবলিশমেন্ট বা প্রতিষ্ঠা বিরোধী জনতুষ্টিবাদ।
বেশ, তাহলে ডানপন্থী বা সাংস্কৃতিক ধারাটা নিয়ে আগে কথা বলি। এর মূল ভিত্তিটা কি?
এর মূল ভিত্তিটা হল উগ্র জাতীয়তাবাদ আর নেটিভিজম, মানে যাকে আমরা বলি ভূমিপুত্রবাদ।
আমরা বনাম ওরা।
একদম। এরা সাধারণত বহিরাগত, অভিবাসী, সংখ্যালঘু সম্প্রদায় বা দেশের বহুসাংস্কৃতিক যে পরিচয়টা, সেটাকেই একটা হুমকি হিসেবে দেখায়।
সমাজে একটা বিভাজন তৈরি করে, আমরা হলাম খাঁটি দেশবাসী।
আর ওরা হলো বহিরাগত বা দেশের সংস্কৃতি বা পরিচিতির জন্য বিপজ্জনক।
উৎসটিতে নিশ্চয়ই এর উদাহরণ দেয়া আছে।
অবশ্যই আছে। ইউরোপের দিকেই দেখুন না, ইতালির জর্জিয়া মেলোনির দল ব্রাদার্স অফ ইটালি।
হ্যাঁ, তারা তো ক্ষমতায় এখন।
তারা ওই ঐতিহ্যবাহী ইটালীয় মূল্যবোধ রক্ষা আর অভিবাসন নিয়ন্ত্রণের কথা বলেই প্রায় ছাব্বিশ পার্সেন্ট ভোট পেয়ে সরকার গড়েছে।
আর হাঙ্গেরির ভিক্টর অরবান?
অরবান তো দু হাজার দশ সাল থেকেই ক্ষমতায়। তার বিরুদ্ধে মুসলিম বিদ্বেষী বা অভিবাসী বিরোধী কথা বলার অভিযোগ তো বহুদিনের।
হুম।
আবার মধ্যপ্রাচ্যে যদি দেখেন, ইসরায়েলের বেঞ্জামিন নেতানিয়াহু, তার রাজনীতি তো ইহুদি পরিচিতি আর নিরাপত্তাকে কেন্দ্র করেই ঘরে। এর ফলে দেশের আরব সংখ্যালঘুরা কোণঠাসা হয়ে পড়ছে বলে অভিযোগ ওঠে।
তুরস্কের এরদোগানের ক্ষেত্রেও কি একই রকম?
হ্যাঁ, রিসেপ তায়েব এরদোগান ইসলামী মূল্যবোধকে সামনে এনে দেশের যে ধর্মনিরপেক্ষ এলিট শ্রেণী, তাদেরকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছেন। এই ডানপন্থী ধারাটা গণতন্ত্রের বহুত্ববাদী চরিত্রটাকেই সরাসরি আক্রমণ করে।
ব্রাজিলের বলসোনারো বা ফিলিপাইনের দুতার্তে, যাদের কথা একটু আগে বলছিলাম আমরা,
হ্যাঁ, তারাও অনেকটা এই ঘরানারই।
তারা সাধারণ শ্রমজীবী মানুষকে প্রকৃত জনগণ হিসেবে দেখিয়ে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ বা এলিটদের বিরুদ্ধে একরকম যুদ্ধ ঘোষণা করেছিলেন, তাই না?
হ্যাঁ, তাদের রাজনীতিতেও এই সাংস্কৃতিক জাতীয়তাবাদ এবং একটা শত্রু চিহ্নিত করার প্রবণতা খুব খুব পরিষ্কার ছিল। নাগরিকের সমান অধিকার, এই ধারণাটাই মানে না।
একটা নির্দিষ্ট জাতি বা ধর্ম বা সংস্কৃতির গোষ্ঠীকে আসল নাগরিক বানিয়ে
বাকিদের একরকম দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করার ঝুঁকি তৈরি হয়।
বুঝলাম। আচ্ছা, ডানপন্থী ধারার উল্টো দিকে জনতুষ্টিবাদের আরেকটা রূপ হল বামপন্থী বা আর্থসামাজিক ধারা। এখানে বিভাজনের কেন্দ্রবিন্দুটা কি?
এখানে মূল বিভাজনটা মূলত অর্থনৈতিক। প্রকৃত জনগণ হিসেবে তুলে ধরা হয় শ্রমজীবী, কৃষক বা সাধারণ খেটে খাওয়া মানুষদের।
আর তাদের শত্রু কারা?
শত্রু হিসেবে চিহ্নিত করা হয় বৃহৎ পুঁজিপতি শ্রেণী, বহুজাতিক কর্পোরেশন বা ধরুন আন্তর্জাতিক অর্থলগ্নিকারী সংস্থা, যেমন আইএমএফ বা বিশ্বব্যাংককে।
এদের রাজনীতিতে তাহলে সাম্রাজ্যবাদ বিরোধিতা, অর্থনৈতিক সাম্য এসব কথা থাকে?
হ্যাঁ, অর্থনৈতিক বৈষম্যের অবসান, সম্পদের পুনর্বন্টন, এই বিষয়গুলোই প্রাধান্য পায়।
ভেনেজুয়েলার নিকোলাস মাদুরোর ইউনাইটেড সোশ্যালিস্ট পার্টিকে এই ধারার উদাহরণ হিসেবে দেখানো হয়েছে, তাই তো?
ঠিক, তাদের বক্তৃতায় দেখবেন মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধিতা আর তেল সম্পদের ওপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের কথা বারবার আসে।
কিন্তু এখানে ওই নরেন্দ্র মোদীর শ্রেণীবিভাগের ব্যাপারটা আবার আসছে,
হ্যাঁ, সেটা আবার মনে করিয়ে দেওয়ার দরকার। উৎস তাকে বামপন্থী বললেও,
যেটা বেশ অদ্ভুত লাগছে শুনতে।
হ্যাঁ, কারণ তার রাজনীতিতে হিন্দুত্ববাদী সাংস্কৃতিক জাতীয়তাবাদ আর অর্থনৈতিক উন্নয়নের প্রতিশ্রুতি এমনভাবে মেশানো যে একে ঠিক বামপন্থী বলাটা মানে বেশ কঠিন।
তার স্লোগান তো ছিল সবকা সাথ সবকা বিকাশ।
হ্যাঁ, স্লোগান ছিল, কিন্তু সমালোচকরা বলেন যে তার জাতীয়তাবাদী যে বয়ান, সেটা প্রায়শই ভারতের ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি মানে বৈষম্যমূলক বা কখনো কখনো হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়।
তাহলে তাকে ডানপন্থী সাংস্কৃতিক জাতীয়তাবাদী বলাই ভালো।
সেটাই বেশি যুক্তিযুক্ত মনে হয়।
অর্থাৎ উৎসের এই শ্রেণীবিভাগটা একেবারে নিখুঁত নয়।
দেখুন, এই ধরনের শ্রেণীবিভাগ সবসময় হয়তো নিখুঁত হয় না, কারণ বাস্তব রাজনীতি তো অনেক বেশি জটিল, তাই না?
তা ঠিক।
আর বামপন্থী জনতুষ্টিবাদীরাও অনেক সময় সামাজিক ন্যায়ের কথা বললেও ক্ষমতার কেন্দ্রীভবন আর ভিন্নমতকে সহ্য না করার প্রবণতা তাদের মধ্যেও দেখা যায়,
যা শেষ পর্যন্ত গণতন্ত্রকেই দুর্বল করে।
হ্যাঁ, এবং কর্তৃত্ববাদের দিকে ঠেলে দেয়।
আর তিন নম্বর ধরনটা হল অ্যান্টি এস্টাবলিশমেন্ট বা প্রতিষ্ঠা বিরোধী জনতুষ্টিবাদ। এটা ঠিক কেমন?
এই ধারার নেতারা নিজেদেরকে নির্দিষ্ট কোনো ডান বা বাম এরকম কোনো আদর্শের ধারক হিসেবে পরিচয় দেন না সাধারণত।
তাহলে তাদের মূল বক্তব্য কি?
তাদের মূল বক্তব্য হল, এই যে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো, পুরনো নেতারা, আমলাতন্ত্র, এরাই সব সমস্যার মূল। এরা দুর্নীতিগ্রস্ত, অদক্ষ, জনগণের থেকে বিচ্ছিন্ন।
আর তারা নিজেরা?
তারা নিজেদেরকে এই ব্যবস্থার বাইরের লোক, সৎ এবং খুব কার্যকর পরিচালক বা ম্যানেজার হিসেবে তুলে ধরেন।
যেমন চেক প্রজাতন্ত্রের আন্দ্রেস বাবেশ, যিনি একজন বিরাট ধনী ব্যবসায়ী ছিলেন।
হ্যাঁ, এবং তার নির্বাচনী স্লোগানটাই ছিল রাষ্ট্রকে একটা ব্যবসার মতো চালাও।
ঠিক।
তিনি নিজেকে দুর্নীতি বিরোধী এবং একজন দক্ষ ম্যানেজার হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। স্লোভেনিয়ার জেনেস জানসাও তার জাতীয়তাবাদী রাজনীতির সাথে এই প্রতিষ্ঠা বিরোধিতার একটা মিশেল ঘটিয়েছিলেন।
তার মানে জনতুষ্টিবাদ সবসময় কোনো নির্দিষ্ট মতাদর্শ মেনে চলে না।
না, সবসময় নয়, বরং জনগণের মধ্যে যে ক্ষোভ, হতাশা বা রাজনৈতিক ব্যবস্থার প্রতি অনাস্থা জমে থাকে, সেটাকেই পুঁজি করে এরা উঠে আসে।
মূল লক্ষ্য ক্ষমতায় যাওয়া, তাহলে সব মিলিয়ে মূল প্রশ্নটা দাঁড়াচ্ছে, এই যে নেতারা ডানপন্থী, বামপন্থী বা প্রতিষ্ঠা বিরোধী, যে ঘরানারই হন না কেন, গণতান্ত্রিক পথে নির্বাচিত হয়ে এসে শেষ পর্যন্ত গণতন্ত্রের ক্ষতিটা করছেন কিভাবে?
যে পথেই হোক।
উৎস বলছে তারা নিয়ম ভাঙেন, প্রতিষ্ঠান দুর্বল করেন, মিডিয়া নিয়ন্ত্রণ করেন।
ক্ষতিটা কিন্তু অনেক গভীরে গিয়ে হয়। সবচেয়ে বড় আঘাতটা আসে গণতন্ত্রের একেবারে মৌলিক ধারণার ওপর।
মানে?
দেখুন, গণতন্ত্র মানে তো শুধু নির্বাচন নয়, তাই না?
গণতন্ত্র মানে সার্বজনীন অধিকার, সংখ্যালঘু নিরাপত্তা, ভিন্ন মত প্রকাশের স্বাধীনতা এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ ও ভারসাম্য।
হ্যাঁ।
জনতুষ্টিবাদীরা প্রায়শই এই বহুত্ববাদী আদর্শটাকেই চ্যালেঞ্জ করেন। তারা যখন বলেন আমরাই আসল জনগণ, তখন আসলে বাকিদের অধিকারকেই একরকম অস্বীকার করা হয়।
এখানেই কি ওই সাংবিধানিক উদারতার ধারণাটা জরুরি হয়ে পড়ে?
ঠিক তাই। সাংবিধানিক উদারতা মানে তো শুধু সংখ্যাগরিষ্ঠের শাসন নয়, বরং সংবিধান দিয়ে নিশ্চিত করা ব্যক্তির অধিকার, আইনের শাসন এবং ক্ষমতার সীমাবদ্ধতা। জনতুষ্টিবাদীরা এই সীমাবদ্ধতা মানতে চান না।
ভিক্টর অরবান বা রিসেপ তাইয়েব এরদোগানের মতো নেতাদের দিকে তাকালেই তো সেটা বোঝা যায়।
হ্যাঁ, তারা নির্বাচন জিতেছেন বারবার, কিন্তু ধীরে ধীরে বিচার বিভাগের স্বাধীনতা কমিয়েছেন, গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ বাড়িয়েছেন, বিরোধী মতকে দমন করেছেন।
এক কথায় উদার গণতন্ত্রকে একটা নির্বাচনী স্বৈরতন্ত্রের দিকে নিয়ে গেছেন বলে অভিযোগ ওঠে।
এবং এর ফলাফলটা কিন্তু সুদূরপ্রসারী হয়। সমাজে বিভেদ বাড়ে,
ধনী গরিব বৈষম্য তীব্র হতে পারে,
সংখ্যালঘুরা আরও নিরাপত্তাহীন হয়ে পড়ে, মুক্তচিন্তা বা খোলাখুলি আলোচনার জায়গাটা কমে আসে।
গণতন্ত্রের প্রাণ যে বহুত্ববাদ, সেটাই আক্রান্ত হয়।
ঠিক। তাই যখন আমরা শুনি যে প্রায় ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়ন মানুষ এখনও এই ধরনের শাসনের অধীনে আছেন, তখন বুঝতে হবে বিশ্বজুড়ে গণতান্ত্রিক স্বাস্থ্যের উপর চাপটা কতটা কতটা প্রবল।
তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম, এর সারমর্ম যদি করতে হয়, তাহলে কি বলা যায় যে জনতুষ্টিবাদ গণতন্ত্রের বাইরে থেকে আসা কোনো শত্রু নয়,
হুম হুম না, বরং এর ভেতরেই জন্ম নেওয়া এক জটিল উপসর্গ,
যা সমাজকে খুব সরলভাবে দুটো ভাগে ভাগ করে দেয়, ভালো জনগণ আর খারাপ এলিট।
এবং ক্ষমতায় পৌঁছানোর জন্য তারা নানা রকম কৌশল নেয়, কখনো উগ্র জাতীয়তাবাদ, কখনো অর্থনৈতিক বঞ্চনার কথা বলে,
কখনো বা শুধু প্রতিষ্ঠিত ব্যবস্থার প্রতি মানুষের অনাস্থাকে কাজে লাগিয়ে।
কিন্তু শেষ পর্যন্ত এর পরিণতি হয় প্রায়শই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর ক্ষয় আর উদারনৈতিক আদর্শ থেকে সরে আসা। আমরা ইতালি থেকে ভারত, হাঙ্গেরি থেকে ভেনেজুয়েলা, বিভিন্ন দেশের উদাহরণে এর প্রমাণ দেখতে পাচ্ছি।
উৎস লেখাটার একটা পর্যবেক্ষণ আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, জনতুষ্টিবাদ বিভেদকে একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে।
ঠিক তাই। আর এই সূত্র ধরেই আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন আমি রেখে যেতে চাই, যা হয়তো আমাদের সবাইকে ভাবাবে।
বলুন।
উৎসটি আমাদের দেখাচ্ছে কিভাবে রাজনৈতিক প্রতিপক্ষকে নিছক ভিন্নমতাবলম্বী হিসাবে না দেখে জনগণের শত্রু বা দেশের শত্রু হিসাবে দেগে দেওয়া হয়।
হুম, এই প্রবণতা তো বাড়ছে।
যখন রাজনীতিতে এই ধরনের চিহ্নিতকরণের সংস্কৃতি খুব বেড়ে যায়, তখন একটা সুস্থ, কার্যকর গণতন্ত্রের ভবিষ্যৎ কি দাঁড়ায়?
মানে আলোচনার পরিসরটাই তো নষ্ট হয়ে যায়।
একদম।
এই চিহ্নিতকরণ কি পারস্পরিক শ্রদ্ধা, যুক্তি দিয়ে বিতর্ক করা, এমনকি ন্যূনতম বোঝাপড়া বা আপোষের সম্ভাবনাগুলোকেও পুরোপুরি নষ্ট করে দেয় না?
অথচ এগুলো ছাড়া তো গণতন্ত্র চলে না।
এগুলোই তো একটা সজীব গণতন্ত্রের প্রাণ। এই প্রশ্নটা না হয় আমাদের ভাবনার জন্য থাকল।